যখন ডক্টর ইউনুসের ভক্তরা ডোনাল্ড ট্রাম্পের বন্ধু ইলন মাস্কের সাথে কথোপকথন নিয়ে এনজয় করছে উপদেষ্টার স্টেটাস দিচ্ছে বা বাংলাদেশের গণমাধ্যম নানান নিউজ করছে এর মাঝখানে ট্রাম্প যে এই পরিমাণ হতাশ করবে বর্তমান সরকারকে বা এত বড় ধাক্কা দিবে এটা কেউ কল্পনাও করে নাই পুরা গেম মানে ওভার করে দিছে ট্রাম্প এইরূপ মানে ডক্টর সাথে পুরানা ঝাল তা মিটাইলো যে তোমার কাছে টাকা টোকা আছে গ্রামীণ ব্যাঙ্ক আছে তুমি চালাও তোমার দেশে টাকা আছে ঘটনার প্রেক্ষাপট দেখেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার ক্ষেত্রে একটা বরাদ্দ ছিল মার্কিন টাকাটা কত দুই কোটি নব্বই লক্ষ ডলার যা বাংলাদেশি টাকায় তিনশত পঞ্চাশ কোটি টাকা তার মানে আমেরিকা সারা পৃথিবীতে কি পরিমাণ দান অনুদান দেয় এটা আসলেই শিক্ষণীয় এখন আপনার যুক্তরাষ্ট্র সরকারের কেন্দ্রীয় খরচ কমানোর জন্য দ্বিতীয় মেয়াদে এসে বিভিন্ন জিনিসে কাটসাট বাজেট শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প আর এর মাঝখানে এগুলার জন্য তিনি একটা কমিটি গঠন করছেন যেটা হচ্ছে যে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট অ্যাফিসিয়েন্সি মানে ডস আর এর প্রধান করা হয়েছে কাকে ভিলিয়ার ইলন মাস্কে এখন সেই ইলন মাস্কের সাথে আমরা যখন দেখলাম ডক্টর কথা স্টার্লিং আসবে বাংলাদেশে ব্যবসা ব্যবসা করবে এর ঠিক পরের দিনই আমরা গণমাধ্যমে খবর পাচ্ছি যে এরই মধ্যে ডজ বাংলাদেশ সহ বিভিন্ন দেশে দেওয়া যে বিভিন্ন রকম সহযোগিতা আছে সব বাতিল করে দিয়েছে শুধু বাংলাদেশকে না তবে আমরা তো ক্ষতিগ্রস্ত হয়েছি তাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে এই খবরটি আসার পর বাংলাদেশের গণমাধ্যম নিউজটা করছে আমরা মানব জমিনে দেখছি বাংলায় অনুবাদ করা ফিচারটিতে বলা হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র বরাদ্দ রেখেছিল দুই কোটি নব্বই লক্ষ ডলার ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য বরাদ্দ করা হয়েছিল দুই কোটি দশ লাখ ডলার নেপালে ফেডারেলিজম এবং জীববৈচিত্র্য বিষয়ক প্রজেক্টে বরাদ্দ দেওয়া হয়েছিল তিন কোটি নব্বই লক্ষ ডলার আর দক্ষিণ আফ্রিকায় অংশগ্রহণমূলক গণতন্ত্রের জন্য বরাদ্দ করা হয়েছিল পঁচিশ লক্ষ ডলার মালিতে সামাজিক সংহতি বৃদ্ধির জন্য বরাদ্দ করা হয়েছিল এক কোটি চল্লিশ লক্ষ ডলার এমনিতে আরো বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের আপনার এই বাজেট গুলা বরাদ্দ ছিল কিন্তু বলা হয়েছে যে এক দাগে সবগুলা বাতিল করা হয়েছে বাংলাদেশের সাথে আদৌ ক্ষতিগ্রস্ত হয়েছে কাম্বোডিয়া সার্বিয়া মালি লাইবেরিয়া মোজাম্বিক মিশর সহ বিভিন্ন দেশ আসলে একটু পানি হয়ে নেই আমেরিকা যে সিদ্ধান্তটা নিছে এটা বৈশ্বিক একটা সিদ্ধান্তে তারা গেছে আমরা নিজেরও জানতাম না যে এই আমেরিকা এত টাকা বাংলাদেশে দেয় এখন দেখেন ধাপে ধাপে একটা বের হয়ে কখন বন্ধ হওয়ার পরে আবার ট্রাম বন্ধ করে দিছে ভালোই হয়েছে কারণ কি আমাদের দেশের মতো দেশগুলাতে এই টাকা আসলে আমরা তো জানলামই আজকে যে বাংলাদেশের জন্য এরকম বরাদ্দ দেয় আমি আমি কখনোই যে নিউজ করতেছি এত বছর আমি কখনো আসলে শুনি নাই যে রাজনীতি শক্তিশালী করার জন্য এত টাকা বরাদ্দ করে যুক্তরাষ্ট্র সরকারিভাবে বেসরকারিভাবে এটা অনেক কিছু হয়তো খেলা চলে অফলাইনে অনলাইনে বাট বর্তমানে এটা সরকারের জন্য একটা ধাক্কা বিশেষ করে আমরা অনেকে মনে করছিলাম যেহেতু ডক্টর ইনুস তিনি আছেন ইলন মাস্কের সাথে কথা হচ্ছে অথবা বিশ্ববি কোনো একটা কানেকটিভিটি আছে তো সেই ক্ষেত্রে আমাদের সাথে ভালো বন্ধুত্ব থাকবে অন্যটা কাটুক ভাই আমাদেরটা ঠিক থাকবে সেটা কিন্তু হচ্ছে না আসলে এটা কেন হচ্ছে না ওয়ার্ল্ড ওয়াইড একটা অ্যাকশন চলছে ট্রাম্পের যে আমেরিকার থেকে ফক্তা খাওয়া ফ্রি খাওয়া বন্ধ খাইবা আবার আমাদের সমালোচনা করবা সব বন্ধ করে দিব ভালো থাকুন আলাইকুম